হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আমি বলেছিলাম কিভাবে খুব কম খরচে তোমরা তোমাদের বাড়িতে ড্রাগন গাছ লাগাতে পারবে আমি বলে দেব। তো দেখো এখন আমার গাছ ভর্তি ফুল। কিছুদিন আগেই তোমরা দেখেছো যে আমি গাছ থেকে কতগুলো ফল ঠিক পারলাম। তো এর মধ্যেই আবার ফুল চলে এসেছে গাছ ভর্তি। তো চলো তোমাদেরকে দেখাই ওই গাছগুলো ছোট থেকে যত্ন করে কিভাবে এত বড় করে তুলেছি। ডাল কেটে আমি কিছু চারা তৈরি করে নিয়েছিলাম, তো ওইগুলোই আজকের তোমাদেরকে বসিয়ে দেখাবো। তার জন্য আমি নিয়েছি কিছু সার, যেমন শিংকুচি, নিমখোল, হাড় গুঁড়ো, সর্ষের খোল আর আছে বাদাম খোল। এগুলো আমি সব পাঁচশো গ্রাম করে নিয়েছি আর আমার এগুলোর দাম পড়েছে দেড়শো টাকা। তো আমি এখানে দুটো ফলের ট্রে নিয়ে নিয়েছি, বড়টা হচ্ছে পঞ্চাশ টাকা এবং ছোটটা তিরিশ টাকা। ট্রের নিচটা একটু বেশি ফাঁকা বলে আমি ওপরে একটা কাগজ বিছিয়ে দিয়েছি আর কাগজগুলো বেশ অনেকগুলো ছিদ্র করে দিয়েছি। আর তার ওপর থেকে দিয়ে দিলাম আমি স্টোন আর সাদা বালি, লাল বালি দিলেও হবে। এরপর একটা গামলায় দিয়ে দিলাম গোবর সার, এটা হলো আমাদের গরুর গোবর। এরপর দিয়ে দিচ্ছি মুরগির গু, এটা আমার বৌদিদের কালো মুরগির গু। তারপর দিলাম বাদাম খোল দু চার মুঠো। এগুলোর কোনো পরিমাপ হয় না, যেহেতু এগুলো জৈব সার তাই কম বেশি হলেও কোনো ক্ষতি হয় না। একে একে আমি সব সারগুলো দিয়ে দেব দু চার মুঠো করে। আর কেউ কিন্তু গরুর সদ্য পটি নিয়ে গাছে দেবেন না, তাহলে কিন্তু গাছ মরে যাবে। এটা হচ্ছে শিংকুচি, এটাও দিয়ে দিলাম দু চার মুঠোর মতো। এরপর দিয়ে দেব নিমখোল। নিমখোলটা একটু বেশি পরিমাণে দেওয়াই ভালো। নিমখোলটা একটু বেশি পরিমাণে দিলে গাছের গোড়ায় কোনো পোকামাকড় বাসা বাঁধতে পারে না। এরপর দিয়ে দেব সর্ষের খোল। এই যে দেখুন, এরপর দিয়ে দিচ্ছি সর্ষের খোল। গাছ লাগানোর আগে আমি এগুলো কিছুই জানতাম না যে শিংকুচি, হাড় গুঁড়ো এগুলো আবার গাছের সার হিসেবে ব্যবহার করা হয়। তোমরাও হয়তো অনেকে শিংকুচি, হাড় গুঁড়ো কি জানো না বা দেখোনি। তো আমি সবগুলো একসঙ্গে মাখিয়ে নিয়েছি। তোমরা দেখলে আমি কিন্তু কোনো রাসায়নিক সার দিইনি। মাটিটা আমি সুন্দর করে বিছিয়ে দিয়েছি। এরপর একে একে আমি গাছগুলো লাগিয়ে দেব। একটা কার্টুনে আমি তিনটে করে গাছ লাগাবো। এই গাছগুলোতে আমি কোনো স্ট্রাকচার করব না, রেলিংয়ের পাশেই রেখে দেব আর গাছগুলো রেলিং থেকেই নিচের দিকে ঝুলে পড়বে। তোমরা যদি এর থেকে আরও কম খরচে গাছ লাগানো দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানাও। তো দেখো গাছ লাগানো কমপ্লিট। আমি।